আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। হতে পারে আপনি গতকালকে যে স্বপ্নটা দেখেছেন তার ব্যাখ্যা কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই বলি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। আমার নাম এবং ছবি থাকলে আমি না, কিন্তু প্রত্যেক ভিডিওতেই আমি সাবধান করি, সতর্ক করি। অনেকে আমার বিভিন্ন ভিডিওগুলো বিভিন্ন পেজের মধ্যে, টিকটকের মধ্যে দিচ্ছে, বলছে আমি হুজুর আদৌ না। আমার নাম আর ছবি থাকলে আমি না, বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। কেন? 14,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করো। আমি কিন্তু 2 বছর যাবৎ 15,000 ভিডিও হয়ে গেছে, 2 বছর যাবৎ বলছি। যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আমি মূল আলোচনা শুরু করছি। একই কথা বারবার বলতে চাই না, কিছু অসতর্ক মানুষের জন্য বলা। স্বপ্নে কোনো মানুষ যদি, বিক্ষিপ্ত কিছু স্বপ্নের ব্যাখ্যা মনোযোগ দিয়ে শুনতে হবে। স্বপ্নে কোনো মানুষ যদি নিজেকে জেলখানার মধ্যে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কোনো মামলা মোকদ্দমার মধ্যে জড়িত হয়ে যাবে, রাজনীতিবিদ হলে অথবা ব্যবসায়ী হলে। আর সে যদি অসুস্থ হয় তার মৃত্যুর সম্ভাবনা রয়েছে। শুধুমাত্র জেলখানা দেখার অর্থ হচ্ছে মারাত্মক কোনো অসুখ বিসুখে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জোক মারতে দেখে, জোক মেরে ফেলছে, এর অর্থ হচ্ছে সে নিজে রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র জোক দেখে, এর অর্থ হচ্ছে সম্মান বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জোক এক স্থান থেকে অন্য স্থানে যেতে দেখে, জোক হেঁটে হেঁটে স্থান পরিবর্তন করছে, এর অর্থ হচ্ছে নিজের সম্মান বিনষ্টের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝর্ণার পানি পান করতে দেখে, সুমিষ্ট ঝর্ণার পানি, এর অর্থ হচ্ছে সে নিজে হয়তো নেতা হবে, অথবা সে সম্মানিত হবে, অথবা সে যদি অলরেডি সম্মানিত হয়ে থাকে তার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বাড়িয়ে দিবেন। স্বপ্নে কোনো মানুষ যদি ঝর্ণার পানিতে গোসল করতে দেখে, এর অর্থ হচ্ছে রোগ থেকে মুক্তি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রোগ থেকে মুক্তি দান করবেন, রোগ তাকে স্পর্শ করবে না। স্বপ্নে কোনো মানুষ যদি ঝড় দেখে, ঝড় তুফান দেখে, এর অর্থ হচ্ছে আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ঝড়ের মাধ্যমে অনেক ক্ষতি হয় সাধারণ মানুষের জন্য। স্বপ্নে কোনো মানুষ যদি তার নিজের ঘর নিজেই ঝাড়ু দিতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কর্মঠ হবে, উদ্যমী হবে এবং সে তার নিজের জীবনের মধ্যে সফল কাম হবে, সুখী হবে। স্বপ্নে কোনো মানুষ যদি শুধুমাত্র ঝাড়ু দিতে দেখে, এটা মাঠ, ঘাট, রাস্তা যে কোনো কিছু হতে পারে, আগে ছিল শুধু ঘর, এবার যে কোনো কিছু যদি সে ঝাড়ু দিতে দেখে, এটা ভালো জায়গা হোক খারাপ জায়গা হোক, শুধু ঝাড়ু দিতে দেখা, এর অর্থ হচ্ছে অভাবে পরিণত হবে। তার জীবনের মধ্যে দুঃখ কষ্ট একের পর এক আসতেই থাকবে। কোনো মানুষ যদি অন্যের ঘর ঝাড়ু দিতে দেখে, নিজের ঘর নয় অন্যের ঘর সে ঝাড়ু দিচ্ছে, এর ব্যাখ্যা হচ্ছে যার ঘর সে ঝাড়ু দিবে তার কিছু সম্পদ, ঘরের মালিকের কিছু সম্পদ অথবা টাকা যে ঝাড়ু দিচ্ছে তার কাছে আসবে। বাস্তবিকটাও এমনই। স্বপ্নে কোনো মানুষ যদি ঝান্ডা দেখে, ঝান্ডা মানে কোনো নিশানা দেখে, হ্যাঁ, আমরা হয়তো কোথাও লাল চিহ্ন দেখি, সবুজ চিহ্ন দেখি, এর মানে হচ্ছে সে নিজে পীর সাহেব হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝাউ গাছ দেখে, এর অর্থ হচ্ছে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝান্ডা দেখে, এর অর্থ হচ্ছে, এবং সেটা যদি, এটাও ঝান্ডা, এটাও নিশানা কাছাকাছি, এবং সেটা যদি কালো আকৃতির হয়, কালো কোনো সিমটম থাকে, কালার থাকে, নিশানা থাকে, এর অর্থ হচ্ছে সে নিজে নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে। এবং কোনো মানুষ যদি কোনো লা শাইআ, I mean লাশ, আরবিতে লা শাইআ বলা হয়, অর্থাৎ এ ডেড বডি, তার কোনো মূল্য নেই, এই ঝুলন্ত অবস্থায় কোনো লাশ যদি কোনো মানুষ দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের সম্পদ এর ক্ষতি হবে, আর্থিকভাবে সে ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ, এবং সে নিজে কোনো ক্ষতির সম্মুখীন হবে। এই সবগুলা কাছাকাছি ব্যাখ্যা। স্বপ্নে কোনো মানুষ যদি কোনো জায়গায় ঝলমল করতে দেখে, সুস্পষ্ট আলো দেখে, যা দেখে মানুষের মন জোড়ায়, এর অর্থ হচ্ছে সে নিজে তার নিজের প্রভাব, তার ক্ষমতা বৃদ্ধি পাবে, প্রভাব প্রতিপত্তি ক্ষমতা বাড়বে এবং তার নিজের সুনাম অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি সাদা ঝান্ডা দেখে, এর অর্থ হচ্ছে সফলজনক ধর্মীয় ব্যক্তিত্বে সে নিজে পরিণত হবে, সে নিজে সফল হবে এবং সফলজনক ধর্মীয় নেতৃত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন।
এবং ওই যে আগে ঝান্ডা এবং নিশানার কথা বলছিলাম, কালো দেখা অবশ্যই নেতৃত্ব লাভ। এবং যদি ওই ঝান্ডাটা লাল হয় এবং যে স্বপ্নটা দেখেছে সে যদি অবিবাহিত হয়, খুব দ্রুত তার বিয়ের ব্যবস্থা হবে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝাউ গাছ দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি ঝাউ গাছে উঠতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে কোনো বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি তুফান দেখে অথবা ঝড় দেখে কাছাকাছি, এগুলো দেখার অর্থ হচ্ছে সে নিজে তার জীবনের মধ্যে সফল হবে। তুফান দেখা কারো কারোর মধ্যে ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত, এটা আমি আগে বলেছিলাম, ঝড় তুফান দেখা কারো কারোর মধ্যে লাভবান হওয়া। এবং ঝর্ণার পানিতে গোসল করতে দেখার আরো ব্যাখ্যা হচ্ছে তার রোগ মুক্তি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আগেও সাবধান করেছি, ভেরিফাই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।